চলেন বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে নতুন আরেকটা ভিডিও শেয়ার করা যাক। আমার বাড়ির সামনে কি আছে নাই সেগুলো আপনাদের দেখাবো। তো এটা আপনারা দেখেন, এই রুমে আমরা থাকি। এই রুমের সামনে জানলা আছে, আপনারা তো দেখতেই পারতেছেন। এটা দেখেন দোলনা, এটাতে বসে আমার মেয়ে দোল খায়। এখন খাচ্ছে না অবশ্য, বৃষ্টি পড়েছে তো তাই। এইদিকে আমরা কাপড় শুকাতে দেই, কিন্তু শুকায়নি, বৃষ্টি তো তাই। তারপর এখানে দেখেন আরও দেখার জিনিস আছে। এটা কি গাছ দেখেন, এটা হচ্ছে আমড়া গাছ। আপনারা আমড়া গাছ তো চেনেনই। তারপর এই দিকে দেখেন, এটা হচ্ছে চালতা গাছ। দেখেন এবার অনেক চালতা ধরছে। এইদিকে দেখেন, এটা হচ্ছে বাদামি গাছ। হ্যাঁ বলো। তো চলেন আপনাদের আরেকটা জিনিস দেখাবো। এইটা দেখেন, এই তো এই দেখে দেখেন, এগুলা হচ্ছে আম গাছ। এখানে আরও একটা গাছ আছে। এই তো এই গাছটা হচ্ছে লিচু গাছ। আবার এই দিকে দেখেন, এটা হচ্ছে ডাবের গাছ। ডাব প্রচুর পরিমাণে ডাব ধরে। ডাবের জল আর ডাবটা খেতে যে এতই মজা, কি বলবো বন্ধুরা, আপনারা না খেলে বুঝতে পারবেন না, অনেক টেস্টি। ওইদিকে দেখেন আমার মেয়ে বাইরে যাবে বলে দরজা খুলতেছে। তো চলেন ওকে আমি এখন বাইরে রেখে আসবো। ওর আত্মা বাইরে গেছে তো, তাই ওকে ওখানে রেখে আসবো। আমি আসার আগেই ও চলে গেছে। তো চলেন এখন ওর কাছে যাব, যা ওকে একটু বকা দিয়ে আসবো। তো চলেন যাওয়া যাক। এই তো যায়নি, আমি ভাবছিলাম ওকে যা একটু বকা দিব, দেখলাম যায়নি।
তে আমি আসবো না, তুমি একা কাচতিছো যে। তো বন্ধুরা, ওকে রেখে আসলাম, আপনারা তো দেখতেই পেলেন। তো চলেন এখন বাড়ির ভিতর যাওয়া যাক। বন্ধুরা, আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আমার ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, বাই।